সবাইকে 31st-এর শুভেচ্ছা। আজকে আমরা 31st picnic করতেছি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, Irani Kitchen With Village ফুডে আপনাদের জানাই আবারও অনেক অনেক স্বাগত। আজকে 31st উপলক্ষে আমরা পিকনিক করতেছি বাসায় ঘরোয়া পরিবেশে। আর এই পিকনিকে আমরা আজকে বিরিয়ানি রান্না করব। খুব সহজ পদ্ধতিতে কিভাবে বিরিয়ানি রান্না করা যায় সেটাই দেখাবো আপনাদের। চিকেন নিয়েছি, আজকে আমি চিকেন দিয়ে বিরিয়ানি রান্না করব। আজকে আমি বিরিয়ানিতে আলুও দেব। এখানে আমি চিকেন নিয়েছি 1.5 কেজি পরিমাণ, আর চাল নিয়েছি 1 কেজি পরিমাণ। আপনারা চাইলে গোশের পরিমাণ আরও বাড়িয়ে দিতে পারেন। দেখতে থাকুন পুরো ভিডিওটা, আশা করি অনেক ভালো লাগবে। ভেজে নেব। এবার আমি আজকে হলুদ দিইনি বিরিয়ানিতে দেবো সেজন্য, আপনারা চাইলে একটু হলুদ দিতে পারেন কালারের জন্য। বন্ধুরা, আলু লাল লাল করে ভেজে নিয়েছি, আমি এখন তুলে নেব। চিকেন ভেজে নেব। আমি চিকেন উল্টিয়ে নেব। চিকেন ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। এগুলো দিয়ে দেব। আজকে বিরিয়ানিটা এই হাঁড়িতে করে নেব। এখন চিকেন ভেজে নিয়ে আসি, এই তেলটার ভিতর দিয়ে দেব। তেজপাতা আর গোটা দারচিনি এবং পেঁয়াজ কুচি দিয়ে দেবো, পেঁয়াজ বাটা দিয়ে দেবো, জিরা বাটা দিয়ে দেবো, রসুন বাটা দেবো, অল্প করে শুকনো মরিচ বাটা ভালো করে মিশিয়ে নিতে হবে। আর দিয়ে দেবো ভেজে রাখা চিকেন, দিয়ে দেবো লবণ, দিয়ে রাখা টক দই। আমি এখন চিকেনগুলো এর ভিতর থেকে উঠিয়ে নেব। আমি সবগুলো চিকেন উঠিয়ে নিয়েছি, এখন এর ভিতর চাল দিয়ে দেবো। ভালো করে চাল মশলার সাথে ভেজে নিতে হবে। মরিচ দিয়ে দেবো, পানি দিয়ে দেওয়া লাগবো না, আমি এখন আলু দিয়ে দেবো, ভেজে রাখা আলু দিয়ে দেবো, চিকেন।